হাই ফ্রেন্ডস, তোমাদের সঙ্গে আজ একটা নতুন জিনিস শেয়ার করব। সামনে যেহেতু jamaisosti, তাই মায়ের ফল কাটবার বটিটা দেখতে পেলাম, তো ভাবলাম এর মধ্যেই একটু art করি। তো যেরকম ভাবা সেরকমই কাজ, বসে পড়লাম। আর এটা তোমাদের সাথে শেয়ার করব বলে এর মধ্যে একটা ছোট করে ভিডিও বানিয়েছি। এটা তোমরা ঠাকুর পূজার জন্য যে কোনো যে ফল কাটার বটি হয় তার মধ্যেও কিন্তু ট্রাই করতে পারো। ঠাকুর ঘরের এক কোনায় সাইড করে রাখা বটিটা বা যে বস্তুটা পড়ে থাকে ওটাকেও কিন্তু বেশ নজর কাড়বে এইভাবে সুন্দর করে একটু সাজিয়ে তুললে। তোমরা যারা প্রতিটা জিনিসের ওপরেই art খুঁজে পাও ঠিক আমার মতো, জানো তো আমিও ভীষণ ভালোবাসি কোনো জিনিসের ওপর art করতে। তো বিশেষ করে কলকাটা আমার ভীষণ পছন্দের, তাই যেখানেই পাই বিশেষ করে মাটির জিনিসের ওপর সেখানেই চেষ্টা করি একটু কিছু কলকা এঁকে দেওয়ার, বেশ ভালো লাগে। আর তোমরা যারা এখন আর্টের সঙ্গে যুক্ত রয়েছো বা art করতে চাইছো, তোমরাও কিন্তু একবার অবশ্যই এটাকে ট্রাই করবে। আর আমায় একবার জানিও যে এটার রেজাল্ট কেমন পেলে। এটা কিন্তু ভীষণই সুন্দর দেখতে লাগছিল, জানি না ভিডিওর মধ্যে কতটুকু সুন্দর দেখতে লেগেছে তোমাদের, কিন্তু বিশ্বাস করো যখন আমি সামনে থেকে করছিলাম বেশ একটা নতুনত্ব লাগছিল। আর একদম ফাইনাল যে রেজাল্টটা তোমাদের সাথে তো শেয়ার করবই, তোমরা দেখতে থাকো। তো এখানে এটা কমপ্লিট হয়ে গেছে, এই হলো এর ফাইনাল রেজাল্ট।